আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি ওয়াসিম আহমেদ। সম্মানিত দর্শকবিন্দু, আজকে সূরা দোহার পঞ্চম নম্বর পর্ব অর্থ এবং সংক্ষিপ্ত তাফসির আপনাদের সামনে করার জন্য এসেছি। আল্লাহ তৌফিক দান করে তাহলে বলা যাবে। তাহলে আয়াত কি? আজকের আয়াতটা হলো কি, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। সূরা দোহার আয়াত এটা। সূরা দোহা আয়াত এভাবে ছিল, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। এই পাঁচটা আয়াতের তরজমা বলা হয়েছে। আর ছয় নম্বর আয়াত হলো আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। ওর অর্থ হলো আলাম ইয়াজিদকা ইয়াতীমা, হে নবী আপনাকে আমি ইতিম পাই নাই, ফাআওয়া অতঃপর তিনি, আলাম ইয়াজিদকা ইয়াতীমা তিনি আপনাকে ইতিম পাই নাই এবং অতঃপর তিনি আপনাকে আশ্রয় দিয়েছেন। আল্লাহ পাক বলতেছেন যে আপনাকে আমি ইতিম পেয়েছিলাম, অতঃপর আপনাকে আমি কি দিয়েছি? আশ্রয় দিয়েছি। কেমনভাবে ইতিম ছিলেন নবীজি এটা আমরা সবাই জানি। বারোই রবিউল আউয়াল সামনে শুক্রবারই হবে, সবাই জানেন যে রবিউল আউয়ালে নবীজির জন্ম হয়েছে এবং মৃত্যু হয়েছে। যদিও ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহি সহ অনেক অধিকাংশ মুহাদ্দিস কেরামের মতামত হলো যে আটে রবিউল আউয়াল। তো এটা হলো রবিউল আউয়াল মাস, এই মাসে নবীজির জন্ম হয়েছে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, এই আয়াতটা যখন নাজিল হলো তখন বলা হলো যে তিনি আপনাকে ইতিম পান নাই, অতঃপর আপনাকে আশ্রয় দিয়েছেন। এ ইসলামী ইতিহাস দেখলে পাওয়া দেখা দেখা যায়, হাদিসের মধ্যে দেখা যায় যে আপনার নবীজি যখন তার মায়ের গর্ভে ছয় মাস বয়স, এই সময় নবীজির বাবা আবদুল্লাহ দুনিয়া থেকে চলে যান, মারা যান। তারপর যখন নবীজির বয়স ছয় বছর, তখন নবীজির মাতা আমেনাও দুনিয়া থেকে, হযরত আমেনাও চলে যান, মারা যান। তারপরে ছয় বছর থেকে নিয়ে দাদার সাথে দাদার কাছে লালিত পালিত হন আট বছর, দুই বছর মানে আট বছর বয়স পর্যন্ত। এই আট নবীজি যখন আট বছর বয়স তখন নবীজির দাদাও মারা যান। তখন নবীজির আপন চাচা আবু তালেবের হাতে নবীজিকে তুলে দিয়ে তার দাদাও দুনিয়া থেকে চলে যান, মারা যান। তখন থেকে নিয়ে নবীজি উনপঞ্চাশ বছর বয়স পর্যন্ত আপন চাচা আবু তালেব বাবার মতো তাকে দেখছেন, দেখাশোনা করছেন। তো এই সমস্ত হাদিস এবং ইতিহাস থেকে পাওয়া যায় যেটা, যে নবীজি ইতিম অবস্থায় দুনিয়াতে আসছেন এবং অল্প বয়সের মধ্যে, ইতিম কাকে বলা হয়? যার বাবা না তাকে তো ইতিম বলা হয়। তো নবীজি জন্মের আগে তার বাবা মারা গেছেন, তারপর ছয় বছর বয়সে মা মারা গেছেন, আট বছর বয়সে যে দাদা মারা গেছেন। তে এর দ্বারা পাওয়া যায় যে নবীজি ইতিম ছিলেন। তারপর আওয়া অথবা তিনি আশ্রয় দিয়েছেন, নবীজি বিবাহ শাদী করছেন, নবীজির সমস্ত অসম্পূর্ণ জিনিসগুলো সম্পূর্ণ করে দিয়েছেন, আশ্রয় দিয়েছেন, বিভিন্ন দিক দিয়ে নবীজিকে আশ্রয় দিয়েছে। এটা হলো আয়াতের অর্থ এবং তার ব্যাখ্যা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই আয়াতের অর্থ বোঝা এবং এরপর আমল করার তৌফিক দান করুন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।